শ্রী শ্রী সন্তোষী মাতার ব্রত কথা ব্রতের নিয়ম প্রতি শুক্রবার উপবাস থেকে স্নান করে শুদ্ধ বস্ত্রে সন্তোষী মাতার পূজা করিতে হয় পূজার সময় ধূপ দ্বীপ জ্বালাইতে হয় এই ব্রতে কোনো তিথি নক্ষত্রের নিষেধ নাই ব্রতের উপকরণ ধান দুর্বা ফুল বেলপাতা ছোলা গুড় বা বাতাসা এই দিন টক দ্রব্য খাওয়া নিষিদ্ধ ব্রতের ফল যেসব নারী ভরে এই ব্রত উদযাপন করে সেই সব নারী বৈধব্য যন্ত্রণা পায় না ও তাদের সকল মনোবাসনা পূর্ণ হয় তারা সারা জীবন স্বামী পুত্র ও পরিজনসহ সুখে স্বাচ্ছন্দে কাল কাটায় তাদের গৃহে অর্থাভাব হয় না যে কোন বয়সের পুরুষ ও নারী এই ব্রত করিতে পারে ব্রত কথা এক গ্রামে সাত করিত বাস এক পুত্র ও পত্নী রাখি গেল স্বর্গধামে ছয় ভাই কর্ম করে আনন্দিত হয়ে অর্থ যাহা পাই তাহা আনি দেয় মায়ে ছোট ছেলে রামুর ছিল বেকার জীবন করিতে না পারে কিছু অর্থ উপার্জন সাবিত্রী নামেতে ছিল রামুর ঘরণী সতীসাধ্য প্রতিব্রতা স্বামী সোহাগিনী বিবিধ সুখাদ্য মাতা করিয়া রন্ধন আগে দিত ছয় পুত্রে করিতে ভোজন ভাইদের উচ্ছিষ্ট রামুকে খেতে দেয় বধূধের উচ্ছিষ্ট লয়ে সাবিত্রীরে দেয় একথা সাবিত্রী তার স্বামীর গোচরে সব কথা জানাইল ব্যথিত অন্তরে পরীক্ষা করিয়া রামু জানিতে পারিল সব সত্য কথা যাহা সাবিত্রী বলিল বুঝিতে পারিল রামু অর্থ নাহি যার এ সংসারে জন্ম বিফল হয় তাহার বিদেশে যাইব রামু সাবিত্রীরে বলে শুনিয়া সাবিত্রী তাহা ভাসে আখি জলে দেশে দেশে ঘুরি রামু এক দেশে এলো ধনী সদাগর সঙ্গে তার দেখা হলো রামুকে সে সদাগর চাকুরি যে দিল রামুর বুদ্ধিতে ব্যবসা প্রচুর বাড়িল ব্যবসায় অংশীদার রামুকে করিল ক্রমশ উন্নতি তার হইতে লাগিল প্রত্যেক মাসেই রামু সাবিত্রীর নামেতে পাঠাতে লাগিল টাকা আপন বাড়িতে সেই টাকা সাবিত্রী কখনো নাহি পেত ছয় ভাই সে টাকা গোপনে লইত ছের কথা মতো সাবিত্রী খাটিত তবুও সে পেট ভরে খেতে নাহি পেত শাশুড়ির অত্যাচার নাহি আর সয় কাষ্ঠ লাগি রোজ তারে বনে যেতে হয় একদিন নিদ্রা তার আসে আচম্বিতে জ্যোতির্ময়ী দেবী এক দেখিল সামনেতে বলে আমি মা সন্তোষী পূজা করো মোড়ে তার ফলে দুঃখ কষ্ট সব যাবে দূরে প্রতি ফিরে পাবে বলি অন্তর্ধান হইল স্বপ্নভঙ্গি সাবিত্রী যে উঠিয়া বসিল মন্দির দেখি সাবিত্রী সেই স্থানে যায় দেখে স্বপ্নে দেখা দিয়ে দিবি বিরাজে তথায় ব্রতবিধি মানিয়া সাবিত্রী ব্রত করে সন্তোষী মা প্রসন্না হলেন তারপরে হেতা স্বপ্নাদেশে দেবী করেন রামুরে শীঘ্র করি ওরে রামু ফিরে যাও ঘরে দেবীর আদেশে রামু দোকানেতে গেল সেই দিন লাভ তার দশ গুণ হল বহু অর্থ রামু ফিরে আসে ঘরে ভক্তি পরে প্রণাম সে করিল মাতারে পত্নীরে দেখিয়া রামু হইল বিস্মিত পত্নীমুখে সব শুনি হইল দুঃখিত রামু ও সাবিত্রী পূজে সন্তোষী মাতারে ধনৈশ্বর্য তাহাদের দিনে দিনে বাড়ে ব্যবসা করিয়া রামু উন্নতি করিল যথাকালে তাহাদের এক পুত্র সন্তান হল ছয় ভাই ছয় যাই মন্ত্রণা করিল রামুকে বিপদে ফেলিবার চেষ্টা করিল সন্তোষী মাতার কৃপা ছিল তারপরে সে কারণে ক্ষতি কেহ করিতে না পারে সন্তোষী মাতার ব্রত করে যেই জন ধনে পুত্রে লক্ষ্মী লাভ করে সেই জন টকদব্য শুক্রবারে কুহুনা খাইবে সন্তোষী মাতার কৃপা অবশ্য পাইবে সন্তোষীর ব্রতকথা হইল সমাপন উলুত্থুনি দাও সবে যত বামাগণ জয় জয় সন্তোষী মাতা তুমি গো কল্যাণী তোমার কৃপায় সব সুখী হয় জানি অথ সন্তোষী মাতার ব্রতকথা সমাপ্ত জয় মা সন্তোষ